বাংলা বর্ণমালা হচ্ছে টোটাল 50টা, তার মধ্যে একটি অক্ষর, ওই অক্ষর দিয়ে আমি আজকে এই অঙ্কটা করে দিব। মজার বিষয় হচ্ছে অক্ষরটির আমরা সবাই পরিচিত, অক্ষরটি দেখতে হচ্ছে এইরকম। এই অক্ষরটি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই অক্ষরটির নাম হচ্ছে দ। অনেকে আমরা মজার ছলে বলে থাকি হাটুয়া ভাঙ্গার দ, আসলে এটি হচ্ছে দ। এই দ দিয়ে আজকে আমি তোমাদের সামনে এই দুইটা অঙ্কই করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে অবশ্যই তোমরা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যেমন এখানে দেওয়া আছে পি অনুপাত কিউ সমান 3:4 এবং কিউ অনুপাত আর সমান 5:7। আমাকে মান বের করতে বলছে পি অনুপাত কিউ অনুপাত আর। তাহলে দেখো, অতএব পি অনুপাত কিউ অনুপাত আর সমান, আমি কি একটি অক্ষরের নাম বললাম, অক্ষরটি হচ্ছে হাটুয়া ভাঙ্গার দ। তাহলে হাটুয়া ভাঙ্গার দ, এই যে হাটুয়া ভাঙ্গার দ, অর্থাৎ শুধু দ। তো দ লিখতে গেলে প্রথমে এরকম একটা টান দিতে হয়, তো আমি একটা টান দিলাম, দিলাম টান, 3 5 15, অনুপাত আছে বলে আমি অনুপাত লিখছি। এরপরে এই অক্ষরটা লিখতে গেলে এইভাবে লিখতে হয়, তাহলে এইটা গুণ করো, 4 5 20, 20 অনুপাত, আবার নিচে নামতে হয়, তো 4 7 28। এটি হলো অ্যান্সার। তাহলে।